প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা, যে কোনো 4 পিস।
ওকে, যে কোনো 4 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এলো আপনার এলো দেখার থেকে পড়লে ভালো লাগবে, ঠিক আছে?
তবে জগার্সগুলো দেখছেন ভাই।
আমি নিজে একটা কালেকশন
আর এখানে আসলে লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate দিয়ে উঠবেন, তৃতীয় তলায়, Running Club, shop number 21।
মধ্যে
জি, বর্তমানে কিন্তু মোবাইল প্যান্টগুলো বেশি চলতেছে, তার জন্য কিন্তু মোবাইল প্যান্টের কালেকশন আছে, কি আছে।
এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র 500 টাকা, ঠিক আছে ভাই? এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল জিনিস,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটাও নাইস, রেট হবে 500।
500 টাকা। প্রাইস থেকে 34,
ওকে, সাইজ দেওয়া যাবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। যারা কার ডিজাইনটা দেখতে পারেন, এটাও নাইস, রেটটা হবে মাত্র 600।
600 টাকা। হ্যাঁ,
আমি আগে পরে এই কালেকশনগুলো কখনো দেখাইনি। যেমন এই কালারটা দেখতে পারেন, এই কালারটা সুন্দর আছে। আসলে প্রচুর পরিমাণে কালার আছে এবং বেশিরভাগ কালারগুলোই কিন্তু ব্ল্যাক হবে, কারণ কি তো দর্শক দেখেন এই জগার্সের কালেকশনটা কিন্তু খুবই সুন্দর আছে এবং প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে।
ব্ল্যাকের মধ্যে কালেকশনে যে স্টেপের মধ্যে।
প্রাইস কত? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু হাফ প্যান্টের কালেকশন দেখান, জগার্সের কালেকশন দেখান, বাট সেটা হবে প্রিমিয়াম কালেকশন, প্রাইসটা কিন্তু অনেক কম থাকতে হবে। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে Running Club. এখানে আসলে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বলছেন যে আনকমন কিছু কালেকশন থাকবে, যেগুলো দাম শুরু হয়েছে কত থেকে?
হ্যাঁ ভাই, আজকে আনকমন কালেকশন থাকবে সব। আপনার হলো 300 থেকে শুরু, আপনার হলো 500, 600 এরকম রেঞ্জে থাকবে।
এরকম রেঞ্জের ভিতরে থাকবে। আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, আপনার 21 নম্বর shop, running club.
Running club. Okay, যারা
Post office gate দিয়ে উঠলে আপনার হলো সহজ হবে।
বুঝতে পেরেছি, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
ঢাকার বাইরে
এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাকে দেখান আপনি। তবে ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনগুলো দেখবো?
ফার্স্টে দেখাবে আপনি জগার্স দিয়ে।
জগার্সের কালেকশনগুলো।
জি, ফার্স্টে দেখাবো জগার্স কালেকশনে যে স্টেপের মধ্যে,
আচ্ছা দেখেন আমাদেরকে জগার্সের কালেকশন। তো দর্শক দেখেন এই জগার্সের কালেকশনটা কিন্তু খুবই সুন্দর আছে এবং প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে। প্রাইস কত করে?
এগুলোর প্রাইস থাকবে আপনার হলো 600 টাকা।
মাত্র 600,
হ্যাঁ, সাইজ থাকবে 28 থেকে 34।
28 থেকে 34।
জি,
ওকে, তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে জগার্সের কালেকশন রয়েছে এবং প্রাইসটা যা বলেছি তাই হবে। প্রাইসটা কত বলছেন?
এগুলোর প্রাইস থাকবে 600।
অনলি 600।
আর যারা পাইকারি নেবেন প্রাইসটা একটু কমবে।
ওকে, এগুলা কিন্তু আনকমন কালেকশন, সব জায়গায় পাবেন না। এগুলা কিনতে হলে আসতে হবে কোথায়? Running club শোরুমে।
running ক্লাবে
আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। যেমন এই কালারটা দেখতে পারেন, এই কালারটা সুন্দর আছে। আসলে প্রচুর পরিমাণে কালার আছে এবং বেশিরভাগ কালারগুলোই কিন্তু ব্ল্যাক হবে, কারণ কি ব্ল্যাকের কালেকশনগুলো চলে বেশি, তার জন্য কিন্তু তারা ব্ল্যাক কালারগুলো বেশি রেখেছে।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকটা চলে বেশি।
তো যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট।
তারপরে একটা কালেকশন আছে, এই কালেকশনটা খুব সুন্দর। প্রত্যেকটা একবার নিউ কালেকশন ভাই, পুরো আপডেট।
হ্যাঁ, সবগুলাই ব্র্যান্ড নিউ কালেকশন। ঈদের পরে কিন্তু এই কালেকশনগুলো আসছে। আমি আগে পরে এই কালেকশনগুলো কখনো দেখাইনি, আপনারাও দেখেননি আমি শিওর। তো যারা কিনবেন এখনই চলে আসুন।
এগুলো প্রাইস থাকবে প্রত্যেকটা 600।
ওকে, এই কালেকশনটা সুন্দর আছে এবং প্রাইসটা অনেক সাধ্যের মধ্যেই আছে, সবাই কিনতে পারবেন আশা করি মাত্র 600 টাকা হলে।
ভাই কেউ যদি অর্ডার দেয় তাহলে কয়দিনের ভিতরে ডেলিভারি পাবে?
আপনার হলো ঢাকার বাইরে আপনার হলো 3 দিন সময় লাগবে, 2 থেকে 3 দিন।
3 দিন লাগে। আর ঢাকায় একদিন লাগে।
ঢাকার মধ্যে একদিনের মধ্যে পেয়ে যাবে, একদিন লাগে। হ্যাঁ।
ওকে, তো যারা ঢাকায় আছেন সরাসরি এসে দেখে কিনতে পারবেন, অথবা চাইলে ঘরে বসে কিনতে পারবেন।
আর ভাই আমি আপনার জন্য, শুধু আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য 4 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
4 পিস নিলে delivery charge free.
4 পিস নিলে delivery charge Free. হ্যাঁ
কেউ যদি ভাইয়া 2 পিস হাফ প্যান্ট নিল, 2 পিস জগার্স নিল, মানে যে কোনো 4 পিস।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস।
ওকে, যে কোনো 4 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এলো আপনার এলো দেখার থেকে পড়লে ভালো লাগবে, ঠিক আছে?
তবে জগার্স গুলো দেখছেন ভাই,
আমি নিজে কিন্তু একটা পড়ে রইছি ভাই, নিজে একটা পড়ে রইছি।
জি অবশ্যই জগার্স গুলো অনেক সুন্দর আছে।
আর কাপড় থাকবে সুপার স্ট্রেস, ইন্টারলক ফেব্রিক্স থাকবে।
এইবারে কালেকশন গুলো ভাই অস্থির হয়েছে, প্রশংসা করতেই হবে, কারণ এইবার যা আনছে ভাই এগুলা সরাসরি দেখলে বেশি ভালো লাগবে।
এটা রেডিয়ামের মধ্যে, সাইডে রেডিয়ামে থাকবে।
যেমন এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও আনকমন আছে, প্রচুর কালেকশন এবং প্রাইসটা একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 600।
600 টাকা।
তারপরে আমাদের এই কালেকশনটাও দেখতে পারেন,
তারপরে একটা কালেকশন, ওটারই কালার আরেকটা।
জি প্রচুর কালার আছে এবং রেটটা সাধ্যের মধ্যেই আছে।
তারপরে একটা কালেকশন আছে,
যেমন ব্ল্যাকের ভিতরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন, ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা সুন্দর আছে।
এগুলো টোটালি আনকমন ভাই, ঠিক আছে?
জি, আর এগুলো সাইজ হবে কি কি?
এগুলো সাইজ হবে 28 থেকে 34, 28 থেকে 34।
28 থেকে 34,
এগুলো হলো স্লিম ফিট ভাই, ঠিক আছে? তারপরে একটা কালেকশন,
সবগুলা কিন্তু স্লিম ফিট পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন কাটিং সুইং এর ভিতরে, তাদের কাছে এক কালারের জগার্সও আছে, হ্যাঁ ওইগুলোও দেখাবো। যেমন কাটিং সুইং এর ভিতরে এটা নাইস, হিউজ পরিমাণে স্যাম্পল।
কালেকশনের শেষ নাই ভাই, অনেক কালেকশন আছে ভাই। আমি শুরু করলাম এখন খালি।
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও নাইস, রেটটা হবে মাত্র 600, অনলি 600।
600 টাকা। হ্যাঁ, ওটারই একটা কালার।
হ্যাঁ ওইটার কালার হবে এটা, মানে যা দেখতেছেন সবগুলারই কালার হবে।
তারপরে একটা কালেকশন আছে,
এটাও সুন্দর আছে,
তারপরে স্ট্রাইপের মধ্যে একটা আছে।
স্ট্রাইপের ভিতরে আছে। কার কাছে কোন কালেকশনটা কেমন লাগতেছে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
সাইডে আপনার রেডিয়াম থাকবে প্লাস জিপার থাকবে এটার মধ্যে, ঠিক আছে? সাইডে রেডিয়াম প্লাস জিপার।
এগুলা কি ভাই প্রবলেম ওঠে পড়লে?
না ভাই, এগুলো প্রবলেম উঠবে না। যে ভাই আমি পরে রয়েছি ভাই, প্রমাণ তো ভাই আমি নিজে পরে রয়েছি ভাই, ঠিক আছে?
ও আপনি নিজেই পরে আছেন?
কোনো প্রবলেম উঠবে না। হ্যাঁ,
ওকে,
পরে দেখাবো ভাই মোবাইল প্যান্ট। মোবাইল প্যান্টের মধ্যে থাকবে এগুলোর মধ্যে,
জি বর্তমানে কিন্তু মোবাইল প্যান্টগুলো বেশি চলতেছে, তার জন্য কিন্তু মোবাইল প্যান্টের কালেকশন আছে।
এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র 550 টাকা, 550 টাকা।
অনলি 550। এগুলা কি ভালো হবে?
হ্যাঁ, এগুলো ভালো হবে 100% ভাই।
টেকসই হবে তো না?
হ্যাঁ ভাই, এগুলো ঢালাই ফেব্রিক্স, ইন্টারলক ঢালাই ফেব্রিক্স,
ওকে, এগুলা ঢালাই ফ্যাব্রিকের ভিতরে হবে, দেখেন মোবাইল প্যান্ট, আর রেটটা হবে মাত্র 550।
550 টাকা।
সাইজ দিতে পারবেন?
হ্যাঁ, সাইজ 28 থেকে 34,
ওকে, সাইজ দেওয়া যাবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। যারা কার্গো প্যান্টগুলো কিনতে চাচ্ছেন এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন ঢালাই ফ্যাব্রিকের ভিতরে, আর রেটটা মাত্র 550।
550। এগুলোর মধ্যে কালার আছে আর এই একটা কালার,
তারপরে এই কালারটা দেখতে পারেন, প্রচুর কালার ভাই।
তারপরে একটা কালার হবে।
এই ডিজাইনটা বিশেষ করে আমার কাছে ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আর রেটটা হবে মাত্র 550।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা একবারে নিউ ডিজাইন ভাই।
জি সবগুলাই ব্র্যান্ড নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন Running Club শোরুম থেকে। যেমন এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও নাইস।
তারপর দেখা হবে সিম্পলের মধ্যে।
জি, যারা সিম্পল চাচ্ছেন, এগুলো প্রাইস কত হবে?
এগুলো প্রাইস মাত্র 500 টাকা।
অনলি 500।
আগের ভিডিওতে ছিল 550, এখন 500।
ওকে, তারপরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন, এই যে এটা আমি দেখাই, ডিজাইনটা কিন্তু অস্থির।
আর এগুলো হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমবে।
এই পাশে কিন্তু ডস্টিং দেওয়া আছে। এগুলো কত ভাই?
এগুলো 500 টাকা, 500 টাকা, হ্যাঁ।
অনলি 500। মানে এখানে দুইটা রেঞ্জ, তিনটা রেঞ্জের কালেকশন রয়েছে। একটা হচ্ছে 600, 550, 500।
550, 500, হ্যাঁ। 350 টাকাটাও আছে।
এছাড়া কিন্তু 350ও আছে।
হ্যাঁ, ওগুলো আবার প্যারাশুট কাপড়ের, ওগুলো পাতলা, পাতলার মধ্যে
আমি মনে করি কি 350 টাকাতে না কিনে এগুলা কিনলেই ভালো। তারপরে চাইলে ওইগুলা কিনতে পারেন।
না, ওগুলা ভাই অনেকে যে যেরকম পরে ভাই, আসলে কি ভাই অনেকে পাতলার মধ্যে চায়, ওগুলো কোয়ালিটি ভালো।
হ্যাঁ সেটাই আর কি। না ওইগুলো আবার ভালো আছে, ওইগুলো বাসায় পরার জন্য ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যারা একটু বাইরে যাবেন পরে টরে, তারা এগুলো দেখতে পারেন। আর এগুলো রেটগুলো কত করে?
500 টাকা।
অনলি 500।
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কমবে।
জি, এগুলো আবার সিম্পল।
আমরা কিন্তু মূলত ভাই হোলসেল করি ভাই, ঠিক আছে? যারা হোলসেল আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সব আপডেট কালেকশন পাবেন, ঠিক আছে? নিত্য নতুন কালেকশন।
জি, যারা হোলসেলে কিনতে চান ইনশাল্লাহ হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে। এগুলো মেবি 350 না?
হ্যাঁ, এগুলো 350 টাকা, 350 টাকা কালেকশনগুলো এগুলো 350,
এই যে এগুলো হবে 350। কালেকশনগুলো ভালো লাগলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
350,
দেখেন 350 টাকার ভিতরে কত রকম কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, আর রেটটা সাধ্যের মধ্যেই আছে, মাত্র 350 টাকা।
350।
যেমন এই কালারটা দেখতে পারেন, এটাও মাত্র 350।
কালারটা সুন্দর। এগুলো কিন্তু সাইডে কিন্তু জিপার থাকবে ভাই, ঠিক আছে? সাইডে জিপার থাকবে।
জি, সাইডে কিন্তু জিপার আছে।
তারপরে একটা কালেকশন, এই কালারটা খুব সুন্দর।
তারপরে এই কালারটা দেখতে পারেন, এটা আরেকটা ডিজাইন আমাদের।
তারপরে একটা কালার, ব্লু কালার,
জি, এটা হবে ব্লু কালার। আর রেটগুলো পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি 350।
350। আর 4 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 4 পিস নিলে।
চারটা রেঞ্জের কালেকশন রয়েছে এখানে। আর যারা 4 পিস নেবেন, যে কোনো চারটা ডিজাইন, হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন Running Club থেকে।
তারপরে একটা কালেকশন,
আর এখানে আসলে লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate দিয়ে উঠবেন, তৃতীয় তলায় Running Club, শপ নম্বর 21।
তারপরে একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে,
এটা হবে ব্ল্যাক কালার, তারপরে জলপাই কালার।
হলো অলিভ কালার।
সবগুলা হোলসেলে কেনা সম্ভব, এবং যারা এক পিস করে কিনবেন এক পিস করে কিনতে পারবেন। আমাদেরকে স্ক্রিনশটটা মেরে জাস্ট আপনার নাম লোকেশনটা দিয়ে দিবেন, তাহলে পৌঁছে যাবে।
ভাই টু কোয়ার্টার তো আর কিছু দেখানোই হলো না ভাই, ঠিক ফার্স্টে প্রিমিয়াম টু কোয়ার্টার দিয়ে শুরু করতেছি, ঠিক আছে ভাইয়া?
এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500।
হ্যাঁ, এগুলো একবারে কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনলি 500 টাকা হলে পেয়ে যাবেন।
ডস্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো শিলি ফিনিশিং কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। রেট হবে 500।
500 টাকা, হ্যাঁ 500, জি।
কত? 500।
আর সাইজ থাকবে 28 থেকে 35, 36,
28 থেকে 35, 36।
36 ইউজ করতে পারবেন। এগুলো স্টিচ তো আপনার 36 ইউজ করা যাবে।
ওকে,
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর। তারপরে একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে ভাই?
তারপরে আমাদের এগুলো দেখতে পারেন, সব ডিজাইনই আছে।
এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল জিনিস,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটাও নাইস, রেট হবে 500।
500 টাকা। তারপরে একটা কালেকশন 500।
তারপরে আমাদের এই কালেকশনটাও দেখতে পারেন,
তারপরে একটা কালার হবে,
এটা আমাদের আরেকটা কালার। কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে চলে আসবেন, ইনশাল্লাহ কিনতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশনগুলো।
তারপরে একটা কালার হবে, তারপরে একটা কালার।
হ্যাঁ, এটা আরেকটা কালার,
তারপর দেখাবে কিছু কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে থাকবে।
কম রেঞ্জের,
এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা, 300 টাকা।
অনলি 300। যারা কম বাজেটের ভিতরে কিনতে চান তারা এই কালেকশনগুলো কিনতে পারবেন 300 টাকা হলে।
তারপরে একটা প্রোডাক্ট 300 টাকা,
দেখেন 300 টাকার ভিতরে কত রকম ডিজাইন আছে Running Club শোরুমে হাফ প্যান্টের।
300। এগুলো সাইজ থাকবে 28 থেকে 34,
প্রচুর স্যাম্পল তো ভাই, সবগুলা দেখাতে পারলাম না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিয়েছি, আইডিয়া দিয়ে দিয়েছি। এখন আপনার ভালো লাগলে চলে আসবেন, অথবা কিন্তু আমাদেরকে স্ক্রিনশটটা মানে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। আর প্রাইসটা আবারও বলতেছি মাত্র 300।
300 টাকা। আর ডেলিভারি চার্জ, এগুলো সাইজ থাকবে হলো 28 থেকে 34।
সাইজ হবে কি কি এগুলা? 28 থেকে 34।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে
আর যারা হোলসেল নেবেন আপনার হলো হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
ওকে ভাই,
তারপরে একটা কালেকশন,
তারপরে এই একটা কালেকশন, এটা আরেকটা কালেকশন, মানে প্রচুর কালেকশন।
তারপরে একটা, আর অনেক কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে ভাই? পুরো ভিডিওটার কালেকশন অনেক আছে ভাই, টু কোয়ার্টার কালেকশন অনেক ভাই, অনেক অনেক কালেকশন।
যেই গরম পড়ছে ভাই, এই গরমের ভিতরে এগুলা দরকার।
এই যে টু কোয়ার্টার ভাইয়া 500 থাকবে এগুলো প্রাইস, 500 টাকা।
এগুলার প্রাইস কেমন? 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হবে 500 টাকা করে। সাইড দিয়ে ডিজাইন করা আছে, অনেক রকম ডিজাইন আছে তো আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন এবং কিনতে পারবেন।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে?
লাইক এই ডিজাইনটা দেখতে পারেন,
আর যারা কমের মধ্যে চান টু কোয়ার্টার, কমের গুলো আছে আমার, আমি ওগুলো দেখাবো, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে 500 টাকা,
ওকে, যেমন এটা দেখতে পারেন, কত করে ভাই? 500, অনলি 500।
500 টাকা। হ্যাঁ,
জি, এটা আমাদের আরেকটা ডিজাইন। তারপরে এটাও দেখতে পারেন,
এটা একটা কালার, তারপরে একটা ডিজাইন হবে,
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, প্রচুর স্যাম্পল, প্রচুর।
তারপরে একটা ডিজাইন হবে,
হ্যাঁ, এই ডিজাইনটাও নাইস,
এটার একটা কালার,
এটার কালার এটা।
তারপরে একটা কালার হবে,
কালারগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না। এটা আরেকটা সুন্দর কালেকশন।
তারপরে একটা কালার হবে।
ওকে।
ওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা এখানে শেষ করতে। আল্লাহ হাফেজ।